বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, মহা সুখবর।
সুখবর, অটোরিকশা, মিশুক গাড়ি ও কিংশুক গাড়ির ড্রাইভার ও সকল ভাই বোনদের জন্য দারুণ সুখবর।
মামুন ব্যাটারি ও অটো হাউজের প্রোপাইটর মোহাম্মদ ইউসুফ ভাই আপনাদের জন্য নিয়ে এসেছে অটো গাড়ি, মিশুক গাড়ি ও কিংশুক গাড়ি ব্যাটারি ও আইপিএস সহ সোলার প্যানেল এবং যাবতীয় auto parts.
Mamun battery ও অটো হাউস, ঠিকানা মুন্সীগঞ্জ পূর্ব বাজার, কমলনগর, লক্ষ্মীপুর।
মামুন অটো অ্যান্ড ব্যাটারি হাউজের প্রোপাইটর মোহাম্মদ ইউসুফ ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন থেকে মুন্সীগঞ্জ পূর্ব বাজারে পাবেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত সকল প্রকার অটো গাড়ি, মিশুক গাড়ি, কিংশুক গাড়ি, রনিক্স গাড়ি, আইপিএস, সোলার প্যানেল সহ 6 মাসের ওয়ারেন্টির সুবিধা সহ শুকনা ও ভেজা ব্যাটারি, অটো পার্টস।
চায়না থেকে আমদানিকৃত সকল প্রকার অটো গাড়ি, মিশুক গাড়ি, কিংশুক গাড়ি, রনিক্স গাড়ি পাবেন নগদ ও সহজ কিস্তিতে।
সকল প্রকার ব্যাটারিতে পাবেন 6 মাসের ওয়ারেন্টি।
আইপিএস রয়েছে 2 বছরের গ্যারান্টি। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মামুন ব্যাটারি অ্যান্ড অটো হাউজে।
আর এখানে পেয়ে যাবেন পাইকারি ও খুচরা সুলভ মূল্যে নিত্য নতুন ডিজাইনের অটো গাড়ি, মিশুক গাড়ি, কিংশুক গাড়ি, রনিক্স গাড়ি এবং ব্যাটারি, আইপিএস, সোলার প্যানেলের প্রয়োজনীয় মালামাল।
Proprietor Mohammad Yusuf, mobile 01823889323।
পরিচালক মোহাম্মদ নিজাম, মোবাইল 01821332422।
তাই আর দেরি না করে চলে আসুন মামুন ব্যাটারি ও অটো হাউজে।
ভাইজান, মন খারাপ করে বসে রইছ কেন?
বুবু, কতদিন আর বেকার বসে থাকবো, সংসারের ঘানি তো চালাইতে পারতেছি না। ভাবতেছি একটা অটো গাড়ি টাড়ি যদি কিনতে পারতাম তাইলে সংসারটা ভালোভাবে চলতো।
তুমি এটা নিয়ে কোনো চিন্তাই করো না ভাইজান। আমাদের মুন্সিগঞ্জ পূর্ব বাজার আছে না, কমলনগর, ওইখানে মামুন ব্যাটারি ও অটো হাউস হইছে।
হ্যাঁ।
তুমি ওইখান থেকে একটা অটো রিক্সা কিনা নাও।
বুবু, অটোরিকশা যে কিনমু, এত টাকা তো আমার কাছে নাই।
তুমি এটা নিয়ে চিন্তা করো না ভাইজান। ওইখানে আমি শুনছি অটো গাড়ি, মিশুক গাড়ি, কিংশুক গাড়ি, রনিক্স গাড়ি, আইপিএস, সোলার প্যানেল সহ অনেক কিছু পাওয়া যায়। আবার নগদ ও সহজ কিস্তিতেও পাওয়া যায়।
কিস্তিতে পাওয়া যাইব?
হ,
তাহলে তো ভালোই হইল। আচ্ছা ঠিক আছে, আমি ওইখানে যাইতাছি, তুমি ঠিকানাটা দিয়ে ভালোই করছো। যা হোক, এখন একটা ব্যবস্থা হইব।
এক্ষুনি যাও তুমি ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, যাইতে আসি বুবু।
ঠিক আছে।